চ্যানেল UNI থেকে আজকে বিশেষ খবর হচ্ছে, কৌশানী মুখোপাধ্যায় বহুরূপী সিনেমায় তার প্রথম আইটেম গান ডাকাতিয়া বাঁশিতে নাচ করে শুটিং শেষ করেছেন মাত্র 8 ঘন্টায়। প্রস্তুতির সময় কম থাকায় নাচটি আরও ভালো হতে পারত বলে অভিনেত্রীর আক্ষেপ। পরিচালক নন্দিতা রায়ের প্রশংসা পেলেও শিবপ্রসাদ মুখোপাধ্যায়ের মন পুরোপুরি জয় করতে পারেননি তিনি। তবুও কৌশানীর আশা, গানটি পুজোর মণ্ডপে জনপ্রিয় হবে। ছ্যাঁচড়াপুরে ফাগুন মাসে আগুন কৌশানীর নাচ দেখে খুশি নন পরিচালক শিবপ্রসাদ। ভরা আশ্বিন মাসে ফাগুনের ছোঁয়া নিয়ে হাজির কৌশানী মুখোপাধ্যায়। ছ্যাঁচড়াপুর গ্রামে গিয়ে শরীরী বিভঙ্গে হিল্লোল তুললেন এই অভিনেত্রী। পরিচালক সাবধান করলেন, আর যাই করো পিঁড়িতে পড়ো না। পরনে লাল শাড়ি, খোলা চুল, চোখে যে আবেগের বিচ্ছুরণ, ভরা মেলায় নৃত্যশিল্পীর সঙ্গে পা মেলাচ্ছেন অভিনেত্রী। ঝিমলি রূপে জীবনের প্রথম আইটেম নাচ কৌশানীর। প্রস্তুতির সময়ে যে খুব সময় পেয়েছেন তেমন কিন্তু নয়, মাত্র 8 ঘন্টায় গোটা গানের শুটিং সেরেছেন। তবু সন্তুষ্ট নন শিবপ্রসাদ মুখোপাধ্যায়। এবছরের পুজোয় উইন্ডোজ প্রযোজনা সংস্থার উপহার বহুরূপী। 90-এর দশকের ব্যাংক ডাকাতি ছবির প্রেক্ষাপট, যাকে ঘিরে গল্প, সেই অপরাধীর ভূমিকায় শিবপ্রসাদ, তার বিপরীতে কৌশানী মুখোপাধ্যায়। গত শুক্রবার প্রকাশ্যে এসেছে ছবির প্রথম গান শিমুল পলাশ। এবার প্রকাশ্যে এলো দ্বিতীয় গান ডাকাতিয়া বাঁশি। এই গানের মাধ্যমেই প্রথমবার আইটেম গানে পা মেলাবেন কৌশানী। এই ছবির প্রচার ঝলকেই নজর কাড়েন কৌশানী। একেবারে গ্রাম্য মেয়ের চেহারা, সারল্যে ভরা, শুধু তার মধ্যে রয়েছে বিচক্ষণতা। মূল ধারার বাণিজ্যিক ছবির নায়িকারা এই মুহূর্তে নিজেরাই আইটেম নম্বরে নাচছেন। এই প্রচলন বহু বছরের। সম্প্রতি বলিউডে তামান্না ভাটিয়া আজ কি রাত গানটি কাশ্মীর থেকে কন্যাকুমারী পর্যন্ত জনপ্রিয় হয়ে গিয়েছে। এই প্রসঙ্গে সংবাদ মাধ্যমকে কৌশানী বলেন, আমি আশা করব আমার ডাকাতিয়া বাঁশি গানটাও ততটাই ভাইরাল হবে। এবার পুজোয় মণ্ডপে সকলে মিলে নাচবেন, এই আশা করছি। গান নিয়ে আশা যেমন রয়েছে তেমন আক্ষেপও রয়েছে অভিনেত্রীর। কারণ প্রস্তুতির জন্য খুব একটা সময় পাননি, পেলে হয়তো আরও ভালো হতো। অভিনেত্রীর কথায়, আসলে আগে আমি জানতাম না যে নাচটা করতে হবে, মাত্র সপ্তাহখানেক সময় পেয়েছিলাম। শুটিংয়ের ফাঁকে গোটা নাচটা তুলেছি, আর শুটিংটা করতে সময় লেগেছিল 8 ঘন্টা, একটা গোটা দিনও নয়। তবে নন্দিতাদি আত্মবিশ্বাসী ছিলেন, তিনি যেভাবে চেয়েছিলেন সেভাবেই দেখানো হয়েছে ঝিমলিকে। এক পরিচালকের প্রশংসা পেলেও ছবির অন্য পরিচালক শিবপ্রসাদের মন পাওয়া অত সহজ না বলেই জানালেন নায়িকা। কৌশানীর কথায়, শিবুদা যে কাজটা করেন নিখুঁত করেন, তাই শিবুদাকে সন্তুষ্ট করা অত সোজা নয়। নাচটা যখন দেখছিল তখন বলছিল, আরও ভালো হতে পারত কৌশানী, এটা তোমার গান। আমি এটাকেই প্রশংসা হিসেবে ধরে নিয়েছি। শিবুদা কখনোই বলবে না 100-এ 100 পেয়েছ।